মোটামুটি।
আগে হাঁটতে কষ্ট হইতো, বসতে পারতেন নিচে?
হাঁটতে কষ্ট হইতো কি একজন যে জি না, এখন বসতে পারি, হাঁটতে পারি, যে পুরাপুরি হাঁটতে পারি, কোনো সমস্যা নাই।
হাঁটেন তো দেখান। হ্যাঁ ঠিক আছে, গুড। নিচে নিচে বসতে পারেন?
আর নিচে তো আগে এই এই রকম বসতে পারতাম, এখন তো মোটামুটি পুরাই।
মাশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শক, আমি বাত ব্যথা, প্যারালাইসিস, শারীরিক ও মানসিক অক্ষমতা চিকিৎসক মোহাম্মদ শফিউল্লাহ প্রধান। জাবেদ মিয়া আমাদের সিলেট জেলার রুগী। এই সিলেট হচ্ছে বাংলাদেশের অলিয়া আউলিয়াদের জায়গা। এখানে পৃথিবীর বিভিন্ন দেশ থেকে এই অলিয়া আউলিয়ারা এখানে আস্তানা করেছে এবং আরও কয়েকটা জেলা আছে যেটা আমরা যাই বিভিন্ন সিলেটে ঘুরতে এবং এই ঐতিহ্য দেখতে, নাকি?
জি।
এই সিলেটের একটা আলাদা ঐতিহ্য আছে এবং সিলেট, হবিগঞ্জ, মৌলভীবাজার, সুনামগঞ্জ, শায়েস্তাগঞ্জ, মানে যত আছে ওই জোন প্রতিটা রুগী, ইভেন কি সিলটি যারা ইংল্যান্ডে থাকে, ইউরোপে থাকে, তারপরে জার্মানি থাকে, ইটালি, ওই ইউরোপে তো এদের আবার আবাসস্থল। বাংলাদেশের ইংল্যান্ড এখন সিলেট দ্বারা নিয়ন্ত্রিত, একইভাবে ইটালি এখন শরীয়তপুর দ্বারা নিয়ন্ত্রিত। এর প্রমাণ আমার হাতে আছে আলহামদুলিল্লাহ। আমাদের দেশের লোকজন এ সকল দেশে এখন ভালো অবস্থানে আছে। তো এই সিলেট জেলার রুগীরা ব্যথা বুথা যা হয়, শারীরিক অক্ষমতা হইলে সবার আগে ডিপিআরসি চলে আসে, এসে পরীক্ষা নিরীক্ষা করে রোগ নির্ণয় করে এবং ভালো থাকে আলহামদুলিল্লাহ। আমার ইউটিউব দেখবেন, এই যে আমার নাম মোহাম্মদ শফিউল্লাহ প্রধান, এই ইউটিউব এবং ফেসবুকে শত শত হাজার হাজার রুগীর লাইভ ইন্টারভিউ আছে এবং রুগীর ঠিকানা দেওয়া আছে। এখান থেকে আপনারা দেখে নেবেন, শিখে নেবেন, শেয়ার করে দিবেন। এবং বাংলাদেশে যে চিকিৎসা ব্যবস্থা, পুনর্বাসন, এটা সারা বিশ্বে এখন সমাদৃত। বিদেশিরা আমাদের ডিপিআরসিতে আসে, ইন্ডিয়াতে রুগী যাওয়া বন্ধ, আমাদের কাছে আসে উল্টা। আসাম, কলকাতা প্রায় রুগী আসে, দেখবেন ভিডিও আছে আমার চ্যানেলে। ওই অন্যরা আবার ওই বাংলা বোঝে না, তো এটা একটা সমস্যা। যদি বুঝতো তাহলে কেরালা, দিল্লি সব চলেই তো আলহামদুলিল্লাহ। আর ওই পাকিস্তানিরা এরাও বোঝে না বাংলা, এরা মনে হয় উর্দু ভাষায় পড়ে নাকি এরকম। তো যাই হোক, আমাদের এই রুগী কি হইলো, কি নিয়ে আমাদের কাছে আসছে সেটা আমি বলবো, আর রুগী কিভাবে ভালো হইলো রুগী বলবে। আমি শুধু রোগ নিয়ে কথা বলবো। উনি আমাদের কাছে যে সমস্যা নিয়ে আসছে মূলত অ্যানকাইলোজিং স্পন্ডিলাইটিস, একটা আর্থ্রাইটিস রোগ, যার কারণে ওনার দুই হিপ জয়েন্টে সমস্যা, ব্যথা, চলাফেরা করতে পারতো না। দুই হাজার উনিশ সালে অন্য একজন চিকিৎসক ওনার বাম হাঁটু থেকে পানি বের করছিল, পানি জমে যেসব রোগীর। ওনার টিউবারকুলোসিস মানে টিবি রোগের একটা ইতিহাস আছে এবং উনি দীর্ঘদিন ডিজিজ মডিফাইং ড্রাগস যেমন সালফাসালাজিন, টোফাসিটিনিব, মিথোট্রেক্সেট এই জাতীয় ওষুধ খেয়ে আসছিল।
তারপরেও রুগী এক প্রকার কি সমস্যা নিয়ে কি সমস্যা ভুগছিল সেটা নিয়ে আমরা কথা বলি, আর আজকে কি অবস্থা। তো জনাব জাবেদ মিয়া, আপনার একটু পরিচয় দিবেন, অনেকে আবার বিশ্বাস করে না, বুঝছেন?
আসসালামু আলাইকুম, আমি সিলেট থেকে আসছি, মোহাম্মদ জাবেদ মিয়া আমার নাম।
সিলেটের একটু জায়গার নাম বলেন, আপনার বাড়ির নাম,
হ্যাঁ, সিলেট ফেঞ্চুগঞ্জ, হ্যাঁ, জেলা সিলেট, গ্রামের নামই নূরপুর।
থানার জেলা আর গ্রামের নাম? নূরপুর।
হ্যাঁ,
এখন যদি ওনারা খোঁজেন এই চেহারার লোক নূরপুরে গিয়া পাইয়া যাবেন।
যে পাবেন।
আর অনেকে আবার বিশ্বাস করে না, অনেকে মনে করে আমরা মনে হয় এই এআই দিয়ে রুগী বানায় ছেড়ে দিতেছি,
জি না,
মানে অবিশ্বাস নিয়া।
আমি ছয় বছর থেকে এই রোগে কোমরে, পায়ে, হাঁটুতে, এরপরে পায়ের গোড়ালিতে খুব ব্যথা, বসতে পারতাম না, উঠতে পারতাম না, দুইজনে ধরে আমাকে তুলতে হতো। আমি স্যারের ভিডিও মোবাইলে দেখে ডিপিআরসিতে আসি। আসার পর স্যারের সাথে আলাপ করে স্যারে বলছে যে পনেরো দিনের মধ্যে ঠিক হয়ে যাবে। তাই আমরা মেডিকেলে ডিপিআরসিতে ভর্তি হয়ে এখন আলহামদুলিল্লাহ একশো পার্সেন্টই আমি সুস্থ। কিছু যে আজকে চোদ্দ দিনের মধ্যে আমি আলহামদুলিল্লাহ একবারই সুস্থ মোটামুটি।
আপনার আপনার কতদিন হয়েছে? আচ্ছা, আগে হাঁটতে কষ্ট হইতো, বসতে পারতেন নিচে?
হাঁটতে কষ্ট হইতো কি একজন যে জি না, এখন বসতে পারি, হাঁটতে পারি, যে পুরাপুরি হাঁটতে পারি, কোনো সমস্যা নাই।
হাঁটেন তো দেখান। হ্যাঁ ঠিক আছে, গুড। নিচে নিচে বসতে পারেন?
আর নিচে তো আগে এই এই রকম বসতে পারতাম, এখন তো মোটামুটি পুরাই
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, গুড, ঠিক আছে,
পুরাই পুরাই উঠতে পারি, বসতে পারি। হাতে ব্যথা ছিল, হাতেই নাই, এই জায়গায় ফুলা ছিল, ফুলাও কমে গেছে।
আলহামদুলিল্লাহ। মানে রুগী পুনর্বাসিত হয়েছে।
জি
ধরেন উনি তো পৃথিবীতে এভাবে আসে নাই, পৃথিবীতে আল্লাহ পাক ওনাকে সুস্থভাবেই পাঠাইছে, তারপরে ওনার রোগ হয়েছে, উনি অসুস্থ হয়ে গেছে, বিছনাত পড়ে গেছে, হাঁটতে পারতো না, কাজ করতে পারতো না, জব করতে কষ্ট হতো, তো অনেক ওষুধ খাচ্ছে।
জি
হ্যাঁ, ওষুধ দরকার আছে, কিন্তু ঔষধ চিকিৎসার মাত্র থার্টি টু ফর্টি পার্সেন্ট, বাকি সিক্সটি পার্সেন্ট হচ্ছে রিহ্যাব, পুনর্বাসন চিকিৎসা, যেটা আমরা ডিপিআরসিতে করি, এবং এক্সারসাইজ, নিয়মকানুন এগুলা মেনে চলতে হবে। তো যাই হোক, আল্লাহ আপনি এখন মোটামুটি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আপনারা দোয়ায় আলহামদুলিল্লাহ।
জি, রোগীর জন্য দোয়া করবেন, আমরা সিলেটবাসীর জন্য দোয়া করি যেন ওইখানে আর রোগ টোগ না থাকে, আমরা যেন সেখানে শুধু ঘুরতে যাই।
জি,
হ্যাঁ, কারণ সিলেট একটা পর্যটন জেলা, ওই জোনটা পুরাটা। আমাদের জন্য দোয়া করবেন যেন আপনাদের চিকিৎসা সেবা আমরা আরো বেশি বেশি দিতে পারি।
আর আমি বলতে আপনারা সময় নষ্ট না করে ডিপিআরসিতে যত দ্রুত পারেন আসেন। এসব বেমার আর অন্য অন্য জায়গার থেকে ডিপিআরসি খুব উন্নত একটি ইয়ে সাইট। আমি বলতেছি যে আর চিকিৎসার ক্ষেত্রে ডিপিআরসি খুব উন্নত একটা চিকিৎসা দিতেছে। আমি এখানে এসে চিকিৎসা নিয়ে আমার মন থেকে বলতেছি এই কথাটা, আপনারা আপনারা আসেন।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, শুক্রিয়া।
আলহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম।
জি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
DPRC limited, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।